বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে জয়পুরহাটের কলেজের শিক্ষার্থী নজিবুল সরকার বিশাল নিহতের ঘটনায় শেখ হাসিনা ও ওবায়দুল কাদের সহ ১২৮ জনের বিরুদ্ধে হত্যা মামলা হয়েছে। রোববার দুপুরে নিহত নজিবুল সরকার বিশালের বাবা মজিদুল সরকার বাদী হয়ে আদালতে মামলাটি করেন। জয়পুরহাট চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট সদর কোর্টের senior judicial magistrate Mohammad Atikur Rahman মামলাটি আমলে নিয়ে এজাহার হিসেবে নথিভুক্ত করতে সদর থানাকে নির্দেশ দেন। বাদীপক্ষের আইনজীবী আব্দুল মোমেন ফকির বলেন, শেখ হাসিনা, ওবায়দুল কাদের, জয়হাটের দুইজন সাবেক সংসদ সদস্য সহ ১২৮ জনের বিরুদ্ধে মামলা করা হয়েছে। এর আগে গত ৪ই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অসহযোগ কর্মসূচিতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গুলিতে নজিবুল সরকার বিশাল নিহত হন। তিনি পাঁচবিবি উপজেলার রতনপুর গ্রামের মজিদুল সরকারের ছেলে। নজিবুল সরকার পাঁচবিবি বিজনেস ম্যানেজমেন্ট ইনস্টিটিউটের একাদশ শ্রেণীর শিক্ষার্থী ছিলেন। ঘটনার ১৪ দিন পর আজ রোববার নিহত নজিবুল সরকার বিশালের বাবা বাদী হয়ে আদালতে একটি হত্যা মামলা করেন। মহিবুল্লাহ নাহিন, Prohor 24।